আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা করব ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ প্রতিপাদন। তাহলে এখানে আমরা চিত্র এঁকেছি একটা, এটা হচ্ছে একটা পাত্রের মধ্যে ধরলাম পদার্থের দুইটা অবস্থা এ আর বি, বিশেষ তাপমাত্রা ও চাপে সাম্য অবস্থায় আছে। আমরা এ এর মুক্ত শক্তি ধরলাম জি এ, আর বি এর মুক্তি মুক্ত শক্তি ধরলাম কি জি বি। আমরা জি দ্বারা জানি, আমরা এটা হচ্ছে গিবস ফ্রি এনার্জি, মানে গিবস মুক্ত শক্তি। ধরি একটি পাত্রে পদার্থের দুটি অবস্থা, ধরি একটি পাত্রে পদার্থের দুটি অবস্থা এ ও বি বিশেষ তাপমাত্রা ও চাপে সাম্যাবস্থায় রয়েছে। যেহেতু সাম্যাবস্থা রয়েছে তার মানে এখানে তাপমাত্রার চাপের কোনো পরিবর্তন হচ্ছে না, এগুলো কি আছে, স্থির আছে। যদি এগুলোর পরিবর্তন ঘটতো তাহলে তারাও তো সাম্যাবস্থায় থাকতে পারতো না। তার মানে একটি পাত্রে একটি পাত্রে পদার্থের দুটি অবস্থা এ ও বি বিশেষ তাপমাত্রা ও চাপে সাম্যাবস্থায় আছে। যদি এ এর মুক্ত শক্তি জি এ এবং বি এর মুক্ত শক্তি জিবি হয়, তাহলে এক মোল বিতে স্থানান্তরিত করায়। এই এ কে যদি আমরা বিতে স্থানান্তর করি তাহলে এ এর মুক্ত শক্তিটা হ্রাস পাবে, আর বি এর তো আগে মুক্ত শক্তি ছিল, এখন এ এর মুক্ত শক্তি পাই ওর মুক্ত শক্তিটা বৃদ্ধি পাবে। তাহলে এক মোল এ কে এক মোল বি তে স্থানান্তরিত করায় এ এর মুক্ত শক্তি এ এর মুক্ত শক্তি হ্রাস পায় এবং বি এর মুক্ত শক্তি বৃদ্ধি পায়। এ এর মুক্ত শক্তিটা যতটুকু হ্রাস পাবে, বি এর মুক্ত শক্তিটা ঠিক সেই পরিমাণ কি হবে? বৃদ্ধি পাবে। তাহলে আমরা কি লিখতে পারি? ডেল জি, এটা কি স্থির চাপ আর তাপমাত্রায়। তাহলে আমাদের মুক্ত শক্তির পরিবর্তন কি হবে? জিবিটা যেহেতু বাড়ে মাইনাস জি এটা কি কম, কারণ এটা মুক্ত শক্তি বৃদ্ধি পাইছে, এটা কম পাইছে, তাহলে এটা মুক্ত শক্তির পরিবর্তন। তাহলে এটাকে আমরা সমীকরণ কত দিতে পারি? এটাকে আমরা সমীকরণ দিতে পারি এক। আর সাম্যাবস্থা আমরা কি বলতে পারি? সাম্যাবস্থায় মুক্ত শক্তির পরিবর্তন সবসময় কি থাকে? শূন্য। তাহলে সাম্যাবস্থায় থাকে বলে আমরা কি লিখতে পারি? ডেল জি এটা সবসময় কত? শূন্য। তাহলে এটার মানটা যদি এখানে বসায় দিই, G B minus G A equal to zero, বা জিবি ইকুয়াল টু কি লেখা যায়? জি এ আমরা লিখতে পারি। এটা সমীকরণ, তার মানে জিবি আর জি এটা কি আমাদের সমান, তাহলে এটা সমীকরণ দুই দিতে পারি, সমীকরণ দুই। এখন দেখো এখানে তাপমাত্রা চাপটা স্থির ছিল, এখন আমি তাপমাত্রা যদি ডিটি সামান্য পরিমাণ তাপমাত্রা বাড়াই, আমাদের সামান্য পরিমাণ কি চাপও বৃদ্ধি পাবে। মনে করি সিস্টেম এর তাপমাত্রা সামান্য মানে ডিটি পরিমাণ বৃদ্ধি করায়, তাপমাত্রা যদি সামান্য বৃদ্ধি করি আমাদের চাপটাও কি সামান্য বৃদ্ধি পাবে? চাপ পায়। তাইলে আগে যে মুক্ত শক্তির পরিবর্তন যেরকম ছিল, এখন মুক্ত শক্তির কি নতুন একটা পরিবর্তন হবে না? ফলে সিস্টেমের তাপমাত্রা ডিটি পরিমাণ বৃদ্ধি করায় চাপটাকে ডিপি পরিমাণ, ফলে একটি নতুন সাম্যাবস্থার সৃষ্টি হয়।
তাহলে এখন নতুন একটা সাম্যাবস্থার সৃষ্টি হয় যার মুক্ত শক্তি কি হবে? আগে ছিল আমাদের জি এ ছিল, দেখো আগে মুক্ত শক্তি ছিল আমাদের জি এ, তাহলে এখন কিছু পরিমাণ বৃদ্ধি পাইছে না ডিজিএ, আগে যত ছিল এখন আরো কিছুটুকু বৃদ্ধি পাইছে ও, আরটা কি ছিল G B plus D G B, এটাও ক্ষুদ্র পরিমাণ বৃদ্ধি পাইছে, এটাও ক্ষুদ্র পরিমাণ বৃদ্ধি পাইছে। তাহলে এই সমীকরণ আমরা কি জানি, জিএ আর জিবি যদি সমান হয় তাহলে জিএ এটা যতটুকু বৃদ্ধি পাইছে এটাও কি ততটুকু বৃদ্ধি পাইছে। তাহলে আমরা কি লিখতে পারি, এটাও যদি দুইবার এটাও দুইবার, তার মানে এটা এটা কি সমান, তার মানে আমরা লিখতে পারি G A plus D G A equal to G B minus G B plus D G B. এই জিনিসটা আমরা অনায়াসে লিখতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে, D G A D G A অংশটুকু যদি রাখি, আমাদের এই অংশের পাশে যে কি হয় G B minus G A equal to plus কি ডি জি বি। এই জিবি মাইনাস জি এ কি ছিল, জিবি মাইনাস জি এ কি এটা লেখা যায় D G A equal to এটা পরিবর্তে ডেল জি, আর এটা কি ছিল তাপমাত্রার চাপে plus D G B. Side note কি দিব, সাইড নোট হচ্ছে G B minus G A equal to del G, আর হচ্ছে পি আর টি। এটা ছিল। আমরা কি জানতাম, আমরা জানতাম এই যে এটা কি জিরো না, তাহলে এই জায়গার পরিবর্তে আমি কি বসায় দিতে পারি, জিরো বসায় দিতে পারি। তাহলে D G A equal to এই অংশটা কি সাম্যাবস্থা, এটা জিরো, ডি জি বি সাম্যাবস্থায়, সাম্যাবস্থায় আমরা কি জানতাম D G P T equal to কি জিরো। তাহলে আমাদের নতুন কি আসলো, বা D G A equal to D G B. তাহলে এটা আমাদের একটা নতুন অবস্থার সৃষ্টি হলো। এটা সমীকরণ কত দিতে পারি, এটা হলো সমীকরণ তিন, D G A equal to D G B. এখন সিস্টেমটাকে আমরা দুটো অবস্থার জন্য যদি কাজ করি, কারণ আমাদের তো জি এ আর জিবির জন্য না, তাহলে আমরা এখন কি জানি, আমরা জানি আমরা জানি সিস্টেমের অবস্থার পরিবর্তন হলে কাজ সম্পন্ন হয় না। সিস্টেমের যদি অবস্থার পরিবর্তন ঘটে তাহলে কাজ সম্পন্ন হয় না। তাহলে আমরা কি জানি, D G equal to V D P minus S D T. এটা কোথা থেকে পাইছিলাম আমরা? গিবস হেলমোল্টজ সমীকরণ হতে। গিবস হেলমোল্টজ সমীকরণ যখন করছিলাম ওইটার ভেতরে ছিল যে যখন আমরা ক্ষুদ্র পরিবর্তন করছিলাম কাটাকাটি করার পর আমাদের এই জিনিস আসছিল ডিজিপি সমান ভিডিপি মাইনাস এস ডি টি। তাহলে এখন আমরা জিএ আর জিবি অংশের জন্য দেখব। তাহলে জিএ অংশের জন্য কি হবে আমাদের? D G A equal to V A D P minus S A D T. R same নিয়মে যদি এটার জন্য হয় G B D G B equal to কি লেখা যায়? V B D P minus S B D T. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সমীকরণ কত? চার, আর সমীকরণ হচ্ছে পাঁচ। এই মানগুলো এখন আমি কোথায় বসা দিব? তিন নং সমীকরণে বসাবো। চার ও পাঁচ নং হতে প্রাপ্ত মান তিন নং এ বসিয়ে, এই মানগুলো যদি আমরা তিন নং সমীকরণে বসায় দিই তাহলে আমাদের কি আসে? ডিজি এর পরিবর্তে কি বসবে? V A D P minus S A D T equal to জিবির পরিবর্তে কি বসবে? V B D P minus S B D T. তাহলে এই জিনিসটা আমরা লিখতে পারি। এস এ গুলো আমরা এস এর অংশগুলো আলাদা করব, ভি এর অংশগুলো যদি আমরা আলাদা করি তাহলে আমাদের কি আসে? এস গুলো এক পাশে নিব, তাহলে এটা আছে মাইনাস, এই পাশে আসলে কি আসবে? Plus V B D T minus S A D T. তাহলে হলো ভিবি ডিপি, এই ভিবিটা পাশে কি আসলে মাইনাস হবে ভিবি ভি এ ডিপি। আমরা এস গুলাকে এক পাশে নিলাম, ভি গুলাকে এক পাশে নিলাম। এখন যদি আমরা কমন নিই, এখান থেকে ডিটি কমন যায়, ডিটি কমন গেলে থাকে কি S B minus S A. এখান থেকে কি কমন যায়? ডিপি কমন যায়, ভিবি মাইনাস ভিএ। তাইলে আমরা কি লিখতে পারি? এখন যদি আমরা সাজাই এটাকে, ডিপির নিচে আমি ওরে যদি রাখি, আচ্ছা D P V B minus V A equal to D T S B minus S A, পুরা অংশটা আমরা সাইড চেঞ্জ করছি। এখন এই অংশ আনবো এটার নিচে, এটা আনবো এটার নিচে, বা কি আসে আমাদের ডিপি, এই ডিটিটা গুণাকার আছে এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, D P by D T equal to, এটা আছে গুণাকার, এটা নিচে আসলে ভাগ হয়ে যাবে S B minus S A, আরটা কি লেখা যায় V B minus V A, D P আর এখানে হচ্ছে ডিটি, পার্থক্য, এটা হচ্ছে এন্ট্রপির পার্থক্য। তাহলে আমরা এটা কি লিখবো? Del S. এন্ট্রপির পার্থক্য হচ্ছে ডেল এস, আর এটা কি আয়তনের পার্থক্য কি ডেল ভি। আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানি না, সমতাপীয় উভয়মুখী প্রক্রিয়ায়, সমতাপীয় উভয়মুখী প্রক্রিয়ায় del S equal to D Q by কত টি। সমতাপীয় উভয়মুখী, এর জন্য রিভার্সিবল মানে উভয়মুখী, আর একমুখী ছিল কি ইরিভার্সিবল প্রক্রিয়া। তাহলে ডেল এস সমান কি ডি কিউ বাই টি। আমরা আরেকটা জিনিস জানি, D Q equal to del H, মানে অভ্যন্তরীণ শক্তি এনথালপির পরিবর্তনের সমান, অভ্যন্তরীণ শক্তি এনথালপি পরিবর্তনের সমান। এটা এটা হলো অভ্যন্তরীণ শক্তি এনথালপির পরিবর্তনের কি সমান। তাহলে এটা জায়গায় আমরা কি লিখতে পারি? ডেল এস সমান ডি কিউর জায়গায় কি লিখতে পারি? Del H by T. এই মানটা, এটা সমীকরণ কত আমাদের ছয় ছিল। এই মানটা যদি আমি ছয় নং সমীকরণে বসায় দিই, ছয় নং সমীকরণে বসাইলে আমাদের কি আসে? ডেল এস এর মান ছয় নং সমীকরণে বসিয়ে, এই মানটা যদি আমরা ছয় নং সমীকরণে বসাই তাহলে D P by D T equal to এই ডেল এস এর পরিবর্তে কি বসবে? ডেল এস এর পরিবর্তে ডেল এইচ বাই টি, আর কি ছিল ডেল ভি। এখন যদি আমরা সাইড চেঞ্জ করি, মানে ভাগ থেকে যদি গুণ করি, উপরটা যা আছে উপরেরটা যা আছে তাই, তাহলে এটার নিচে মনে মনে ওয়ান আছে না, এটা চেঞ্জ হয়ে গেলে ওয়ান বাই ডেল ভি। তার মানে আমাদের কি আসলো সর্বসাফল্যে del P by D P by D T equal to del H T into del V. এটাই কি ইহাই ইহাই ক্লসিয়াস ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ। যদি তোমাদের আসে যে ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ প্রতিপাদন করো, জাস্ট এতটুকু লিখলেই শেষ। আরেকটা প্রশ্ন আসে যে তরল বাষ্প সাম্যের ক্ষেত্রে ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ প্রতিপাদন করো, এটা এটা থেকে আসবে, এটা ইনশাআল্লাহ আগামী ক্লাসে দেখাবো। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।